আমার বাসটা কি কমলার বাস দেখবার যাস না হুজুর? কমলার তাহলে
এটা তো আর সেটা না, এটা আসলে কমলার ফারাবাস।
খারাপ বাস। এই যে তুই না এক কাজ করবি, এই
কমলার বনবাস না?
না, কমলার ফারাবাস।
রাত ভরে দিন ভরে কাম করবি, রাত ভরে আমার নাতির নাম করবি তোর ডায়লগ। এ দিন ভরে কাম করে দিম, রাত হইলে আবার পইরেও দিমু, কত ঠেয়া লেগে রয়েছে। সুদ নিয়ে একটা মজা না। আপনি পদত্যাগ করেন, সমাজের মাধ্যম আপনি পদত্যাগ করবেন, নাহলে আমরা অনশন করুন। এই সমাজে আপনি রাখুন না, ঠিক আছে? সমাজের মাধ্যম বাধ্য পদত্যাগ করেন, ওইটা বেশি এটা সমাজের মাথা পর আর কি থাকে না,
গল্পটা
হ্যাঁ,
টুইস্ট তো আরো দিতে হবে।
আরো কাহিনী আছে ভিতরে, মানে পদত্যাগ নিতে লাগছে মানুষ ইদানিং খুব লাগছে পদত্যাগ নিয়ে।
আমার ছোট ভাই খুব ভালো একজন অ্যাক্টর, আর্টিস্ট, বর্তমানে ভালো ভালো কাজ করতেছে, সবাই দোয়া করবেন।
হ্যাঁ, মুসাম্মদ মুখলিস আক্তার।
আর আমার ভাই, বড় ভাই, জীবনে প্রথমবার আসার পরে হয়তোবা মনের ভিতরে ঢুকে গেছি। হ্যাঁ, আমার ভাই,
আমি আমি Ershad Mondal, stand up comedian, Hasu season four, N T V.
বা আলহামদুলিল্লাহ। আর না বললেও নয়, আমার ছোট ভাই খুব ভালো একজন অ্যাক্টর, অথবা অনেক বছর পরে দুই ভাই মিললে একসাথে কাজ করতেছি।
হ্যাঁ,
আপনারা সবাই দোয়া করবেন আর আমার বাজানের জন্য দোয়া করবেন, কারণ এখন বড় বড় আর্টিস্ট বর্তমানে নাই।
আমি
হ্যাঁ, যারা আছে খুব হাস্যকর, আল্লাহ বাঁচাই রাখুক অনেকদিন। আর আমাদের আরেকজন ভাই আছে, সে হইলে গিয়া জুনিয়র মান্না। আপনারা দেখতে পারবেন এই যে মান্না ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন না? আচ্ছা, মান্না ভাইয়ের একটা ডায়লগ আমরা শুনবো একটু সুন্দর করে,
মান্না ভাইয়ের ইমোশনাল শুনবেন না অ্যাকশন?
কষ্টের কষ্টের ইমোশনাল কিছু ডায়লগ শুনবো,
ইমোশনাল ডায়লগ লাগবে না, না ভিডিও দাঁড়ান পরে।
বলেন।
আমি আম্মাজান মুভির একটা ডায়লগ দিই।
আচ্ছা আচ্ছা,
ওনার নাম হচ্ছে মান্না ভাই। তো আমাদের আজকে জুনিয়র মান্না ভাই,
আমাদের জুনিয়র মান্না, একদম চেহারাটাও মান্না ভাইয়ের মতন, তবে আপনারা দেখতে পারবেন এখন খুব সুন্দর একটা ডায়লগ দিবে আমাদের আম্মাজান ছবি।
হ্যাঁ একদম হুবহু মান্না ভাই।
আম্মাজান, আম্মাজান আপনি কথা কন, আম্মাজান আপনি কথা কন। আম্মাজান বাইশ বছর আপনি আমার সাথে কথা কন নাই, আম্মাজান আপনি আমার সাথে কথা কন নাই, আপনি হাসেন নাই আম্মাজান। আপনার হাসির জন্য আমি কত কেরা করেছে আম্মাজান। শুধু শুধু একবার হাসেন আম্মাজান, শুধু শুধু একবার হাসেন আম্মাজান। আমি আমি আপনার হাসি দেখবো আম্মাজান, আমি আপনার হাসি দেখবো, আপনি হাসবেন।
আপনার হাসি দেখবো।
বাহ, ইমোশনাল ডায়লগ, খুব সুন্দর ডায়লগ দিছে।
অনেক সুন্দর ডায়লগ বলছে, তো ইমোশনাল হয়ে গেছি আমরা আসলে।
আর আমাদের একজন খুবই অত্যন্ত ভালো লাগলো আমাদের।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
তবে আমাদের আরেকজন আর্টিস্ট আছে আপু, তার অসংখ্য অসংখ্য অ্যালবাম আছে, নাটক আছে, নিজে প্রডিউসার
আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
Mamun Multimedia.
হুম, তাই ওকে, আমি ইয়া করে দিব।
হ্যাঁ,
তো সবাই মামুন মাল্টিমিডিয়ার মধ্যে আপনারা যারা যারা আছেন আপনারা সবাই ওনাকে সাপোর্ট দিবেন, আপনারা সবাই ওনার ভিডিওগুলা আপনার শেয়ার করে দিবেন আর সবার মাঝে পৌঁছে দিবেন, উনি যেন আরো ভালো ভালো কিছু করতে পারে কন্টিনিউয়াস।
বাহ, আমাদের শহীদুল আছে বর্তমানে, আমার অ্যাসিস্ট্যান্ট, খুব ভালো কাজ করে, সবসময় কাজ করে। তবে সবাই ভালো থাকবেন, আমরা এই পর্যন্ত আবার ফিরে আসবো।